হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব খুব ভালো আছি। সকালের দিকে দেখো, আমাদের দিকে যা কাজ থাকে আমরা সেরে নিচ্ছি। গোটা ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, ঝাঁট দিয়ে ভালো করে চারিদিকটা ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। তোমার দাদাভাই নেই, তাই বাইকটা আমাদের দালানে রেখে গেছে। ও কাজে চলে যাওয়ার জন্যে বাইকটা আমাদের দালানে তোলা থাকে। আর এদিকে আমি গোটা ঝাঁট দিয়ে নিচ্ছি। ঝাঁট দিয়ে যা যা কাজ থাকে তোমাদের সাথে শেয়ার করব। আর আজ জানি আজকের এই ভিডিওটা তোমাদের দেখতে খুব খুব ভালো লাগবে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তোমাদের ভালোবাসার জন্যেই ভিডিও তৈরি করি। ভিডিও তৈরি করতে খুব কষ্ট হয়, তবু তোমরা যদি দেখো, একটা করে লাইক করো, তবু ভালো লাগবে। ভিডিও বানাতে আমাদের খুব উৎসাহ লাগবে। তা এদিকে আমি রান্নাঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। রান্নাঘরে এখনও প্লাস্টার হয়নি, তাই ওই নিচেতে গ্যাস থাকে, ছোটোখাটো মতন করে এখন রাখা হয়েছে। আর এদিকে তারপরে কথা বলতে বলতে এদিকে আমার ঘরটা গোটা মোছা হচ্ছে, কমপ্লিট হবে। ঘরের চারিদিকটা মুছে নিচ্ছি, মুছে দালান ফালান সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। কেননা প্রত্যেক দিনই তো ঘর মুছতে হয়, প্রত্যেক দিনই ঘর দোর মুছে ক্লিন করে নেওয়াই ভালো। আমার আবার প্রত্যেক দিন না ঘর মুছলে কেমন লাগে, ঘর দোর না গোছানো থাকলে। যাই হোক, সবাই কে কী করছো কমেন্টে জানাবে, আর প্রত্যেক দিন কে কে ঘর মোছো সেটাও জানাবে। আর এদিকে ঘর মুছতে মুছতে মোছা গোটা কমপ্লিট হয়ে গেলে আমি স্নান করতে যাব। স্নানটা করা হয়ে গেলে তারপরে পুজোটা করে নিয়ে তারপরে চা বসাবো। দেখো, ভিডিওটা পুরো দেখতে থাকো। আর আমাদের তো এইটা রোজকারের কাজ, সব মেয়েরা সব তো জানবেই, এই কাজটা তো আমাদের রোজকার করতেই হয়। তারপর এদিকে আমি স্নান করে চলে এসেছি, এসে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি একটু বসে আছি, তারপরে মা চান করতে গেছে, এলে চা করব, চা করে সবাই মিলে খাবো। খাওয়া দাওয়া করে কী রান্না হয় দেখা যাক। তোমাদের সাথে আর রান্নার বাজারের ভিডিওটা শেয়ার করা হলো না। তারপরে এদিকে ঘরটা গোটা গুছিয়ে নিলাম, তখন দেখিয়েছিলাম আমার মেয়ে শুয়ে আছে। এবার এদিকে আর বাচ্চা থাকলে জানো তো কত কিছু থাকবেই বিছানাতে। তবে এদিকে একবার রান্নার ভিডিও শেয়ার করছি। এদিকে হয়েছে শাটিং মাছের ঝাল হয়েছে, আর এদিকে হয়েছে চিংড়ি মাছ দিয়ে মূলো দিয়ে কুমড়ো দিয়ে টক হয়েছে, আর এদিকে ফুলকপি, শিম, আলু, পেঁয়াজকলি দিয়ে একটা সবজি করা আছে। আর এদিকে আমরা দুজন ভাত খাবো, মা আর আমি, ওই জন্য ভাত অল্প করেই করা হয়েছে। আর এদিকে বিকেলের দিকে একটু মাঠে এসেছিলাম, আমাদের গরুটা বাঁধা আছে। আর মাঠের চারিদিকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো, কোনো কোনো জায়গায় ধান হয়েছে, কোনো কোনো জায়গায় ধান হয়নি।
ওই জল উঠে যাওয়ার কারণে কোনো কোনো জায়গায় তো ধান হয়নি, নাহলে এই মাঠগুলো গোটা ভর্তি হয়ে যায়। আর এইসব মাঠগুলো ফাঁকা পড়ে আছে, কিছু কিছু জায়গায় হয়েছে। তারপরে আমাদের বাড়ি চলে আসলাম একটু ঘুরে। তারপরে বাড়ির পাশে সাইডে যে বেগুন গাছ আছে শেয়ার করি ভিডিওটা। এবার আমাদের ছাদের যে ফুলগুলো শেয়ার করেছিলাম, দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, কি দারুণ নয় ফুলগুলো। আর ওদিকে দুটো কী ফুল আমি বলে জানি না, টাইম ফুল আমরা তো বলি, কে কী ফুল বলে জানি না। ওই ফুল দুটো ফুটেছে, ওখানে 5টা কালার আছে, দু রকম ফুটেছে আজকে। তারপর এদিকে বাড়ির চারপাশটা শেয়ার করলাম। আর এদিকে একটা ছোটোখাটো টিপস শেয়ার করছি, যদি কারো কাজে লাগে কমেন্টে জানাবে। এদিকে তো বাচ্চারা, সব ঘরে বাচ্চারাই জানি যে দুধ খেতে চায়, কিন্তু দুধের সর খেতে চায় না। তার জন্যে আমি যে বুদ্ধিটা কাজ চালিয়ে কাজ করি সেটাও তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। দুধের সরকে তুলে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে চামচ দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে, ভালো করে ঘেঁটে নিতে হবে, যাতে এত সুন্দর ঘাঁটতে হবে যেন নরম হয়ে যায় সরটা ঘেঁটে ঘেঁটে। এবার আমার হাতে এক হাতে ফোন আছে, আমি ভালোভাবে ঘাঁটতেও পারছি না, আমাকে স্ট্যান্ড কিনতেই হবে, নাহলে কাজ চালানো যাচ্ছে না। এবার এদিকে আমি যা যাভাবে ভিডিও ফোন রেখে ভিডিও করি তোমাদের সাথে একদিন শেয়ার করব, তোমরাও তাহলে ভাববে যে না দিদিভাই কত কষ্ট করে ভিডিও করে। আমার কেউ ভিডিও ধরে দেওয়ার লোক নেই, আমাকে নিজের ভিডিও নিজেই করতে হয়, নিজেকে এডিট করতে হয়, নিজেকেই ভয়েস দিতে হয়, দিয়ে আমি ভিডিও ছাড়ি, অনেক কষ্ট করে ভিডিও করি। আর এই যে এখানে আমি একটা ড্রাম আছে, ড্রামের ওপরে ফোনটাকে রেখে দিয়ে ভালো করে দুধের সরটা ঘেঁটে নিচ্ছি। ভালো করে ঘেঁটে নিতে হবে, পুরো মোলামের মতন হয়ে যায় যেন, এত একটু ধৈর্য ধরে ঘাঁটতে হবে, যে প্রথমেই হয়ে যাবে তেমন নয়, আস্তে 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 ঘেঁটে নিতে হবে। আমাদের এই নিজেরই গরুর দুধ, ওই জন্যে দুধের সরটা দেখেই বুঝতে পারছো যে কত হলুদ। আর এদিকে পরিষ্কার করে ঘেঁটে, ভালো করে ঘেঁটে নিয়ে এবার এটাকে আস্তে আস্তে চামচে করে ঘেঁটে নিয়ে তারপরে এক নিয়ে ওটা দুধের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এত ভালো করে মেশাতে হবে যাতে ওরা না বুঝতে পারে যে আমি এতে দুধের সর মিশিয়েছি। ভালো করে পরিষ্কার করে পরে একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে ভালোভাবে ক্লিয়ার করে দেখাবো। আজ ছোটো করে ভিডিওটা করলাম, ভিডিও তেমন কিছু স্কিপ করা নেই বলে ওই জন্য ওইটাকেই নিয়ে।